ওঠো, ওঠো। এই পড়ে গেল। চলো, চলো, উঠো।
এই পাটা লেগে গেল, একটু উঠিয়ে দাও।
ঠিক করে বসো, না তো ঘুরে পড়ো।
वादा है वादा, चाहेंगे तुमको जीवन से।
এখনো শালা ফোন করবো বললো তো, এখনো ফোনটা করলো না। আমি একবার ফোনটা লাগাই দেখি কি বলছে সেইটা। হ্যাঁ, হ্যালো, কোথায় আছো? এত দূর আমি হেঁটে হেঁটে চলে এলাম।
এই তো এখানে ঝুট নেই, এখানে সাইকেল দেখাচ্ছে একটা।
সাইকেল রাখবো তাহলে আগে থেকে। হ্যাঁ, তখন দেখাচ্ছে। ও, এইখানে।
ও, তুমি দেখতেই পাচ্ছ না, এত লেট করলে।
আমি জলদি এসেছি, এখানে হাঁটতে হাঁটতে এত লেট।
চলো তাহলে, বেশি দেরি করবো না।
চলো।
আর কত দূর যেতে হবে আমাদের?
ওই তো সামনে, এখানে যাই একটু বসবো, বসবার জায়গা আছে, ওখানে বসে নিয়ে গল্প করবো। চলো।
চলো তাহলে।
শ্যাম্পু করে চুলটা উড়াই রাস্তায় রাস্তায় ঘুরি, এমন চলন চলছি ধনী গো, তুই কোমর হিলান দিছিস এমন।
আর কত দূর যেতে হবে বলো তো?
এই তো সামনে এখানটায় যাই বসবো, চলো গল্প করবো, তারপরে বাস।
চলো তাহলে।
চলো।
रुको जरा, सबर करो।
ওঠো, ওঠো। এই পড়ে গেল। চলো, চলো, উঠো।
এই পাটা লেগে গেল, একটু উঠিয়ে দাও।
ঠিক করে বসো, না তো ঘুরে পড়ো।
তাহলে?
তাহলে বলো।
আমাদের তো বহুদিন দেখা হলো, তাহলে এবার আমাদের বিয়েটা কবে করবে?
ওইটা টেনশন লিও না, ওইটা আরামসে হবে বিয়েটা।
দেখো, তুমি আমাকে তো কারোর মতো ছেড়ে পালাবে না তো?
না, না, অমন করে কেন পালাবো? আরামসে হবে বিয়ে।
তুমি যদি আমাকে ছেড়ে যাও, তাহলে আমি সত্যি বলছি, মরে যাব।
অমন কথা বলো না তুমি।
তাহলে বলো, কোনো কিছু তুমি বলো।
বলো তুমি কিছু।
তোমার বাবা মা মেনে নেবে তো?
হ্যাঁ, মেনে নেবে।
দেখো, তখন যদি না মেনে নেয়, তখন আমি কি হয়ে যাবো জানি না।
বাবা মা না মানলে তো কি হবে? আমার ঘরে থাকবে না তুমি।
সেটা হলেই
একটু শুতে চাই।
वाह, क्या सीन है!
মাথাটা হালকা মালিশ করে দাও।
এই টাইম তো বহুত হয়ে গেল। চলো, এবার বাড়ির দিকে চলো এবারে।
চলো।
এতক্ষণ কি করবে তুমি? চলো।
চলো, চলো, চলো।
চলো, চলো, চলো।
আমি তো বাড়ি যেতে পারবো, আমার ঠ্যাংটা তো বাজছে।
চলো।
কিছু তুমি করো, আমি তো যেতেই পারবো না ভাই।
চলো, চলো, लेके जा रहा।
এবার আমার সিন আছে।